নমস্কার আপনাদের সবাইকে। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহুদিন ধরে তিনি স্বপ্ন দেখতেন দীঘাতে পুরীর জগন্নাথ ধাম মন্দির তৈরি হোক। 3 মাস ধরে 24 একর জায়গা জুড়ে প্রায় 250 কোটি টাকা খরচ করে 30,000 মানুষের একত্র প্রয়াসে তার সেই স্বপ্নের পর্যটন শিল্পের বিশেষ আকর্ষণ এবং বাংলার গর্ব, অর্থনৈতিক দিক থেকে সুবিশাল কর্মযোগ্য তিনি তৈরি করেছেন দীঘার জগন্নাথ ধাম। একদিকে দীঘার অমোঘ প্রাকৃতিক সৌন্দর্য আর অন্যদিকে দীঘার জগন্নাথ ধামের আশীর্বাদের মহান কর্মযোগ্য। এই দীঘার জগন্নাথ মন্দিরটি তিনি আগামী 29 তারিখ মহান কর্মযজ্ঞের মধ্য দিয়ে এবং 30 তারিখ অক্ষয় তৃতীয়ার শুভ পুণ্য লগ্নে তিনি উদ্বোধন করবেন। আসুন আমরা সবাই মিলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সুবিশাল পর্যটন শিল্প এবং দীঘার জগন্নাথ ধাম মন্দির 45 ফুট উঁচু এই ঐতিহাসিক পদক্ষেপকে, উদ্বোধনকে সারা বাংলায় যেমন আলোড়ন পড়েছে, আমরাও বিভিন্ন মানুষের কাছে অঞ্চলে, ব্লকে এলইডি স্ক্রিনের মধ্য দিয়ে দেখবার সুযোগ করে দিই।
জয় জগন্নাথ।